স্টেট 6 সপ্তাহের গর্ভাবস্থার পর বেশিরভাগ গর্ভপাতের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিতে পারে উল্লেখ করে নেয়া সিদ্ধান্তে একটি আইন বহাল রেখেছে আইওয়ার শীর্ষ আদালত। ভ্রূণের হৃদযন্ত্রের ক্রিয়াকলাপের প্রাথমিক লক্ষণ শনাক্ত হওয়ার পরপরই সেসব ক্ষেত্রে গর্ভপাত নিষিদ্ধ করা হয়েছে ওই আইনে। তবে এই আইনে ধর্ষণ ও অত্যাচারের শিকার হওয়া কিংবা ভ্রূণের অস্বাভাবিকতা ও মায়ের জীবন বিপন্ন হওয়ার মতো ক্ষেত্রগুলোতে গর্ভপাতের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। আইওয়ার শীর্ষ আদালতের এই রায়ের ফলে আইনটির উপর থাকা অস্থায়ী একটি স্থগিতাদেশ বাতিল হয়ে গেছে। স্টেটের আইনসভায় 2023 সালের জুলাইয়ে এই স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। প্ল্যান্ড প্যারেন্টহুডের করা মামলা 4-3 ভোটের ব্যবধানে নেওয়া সিদ্ধান্তে খারিজ করে দিয়ে আদালত বলেছে, আইনটি স্টেটের সংবিধান অনুযায়ী নাগরিকদের মৌলিক অধিকার লঙ্ঘন করে না। আদালতের ওয়েবসাইটে প্রকাশিত এই সিদ্ধান্তে বলা হয়েছে, স্টেট যদি গর্ভপাত সীমিত করা সংক্রান্ত আইনগুলোর কোনো যৌক্তিক ভিত্তি দেখাতে না পারে, কেবল সেসব ক্ষেত্রেই ওই আইনগুলো অসাংবিধানিক হিসেবে বিবেচিত হবে। সংখ্যাগরিষ্ঠ মতামতে জাস্টিস ম্যাথু ম্যাকডারমট লিখেছেন, অনাগত জীবন রক্ষা স্টেটের বৈধ স্বার্থের সঙ্গে আইনটি যুক্তিযুক্তভাবে জড়িত। তবে ভিন্নমত পোষণ করে চিফ জাস্টিস সুজান ক্রিস্টেনসেন লিখেছেন, সংখ্যাগরিষ্ঠরা আইওয়ার নারীদেরকে নিজেদের শরীর সম্পর্কিত অধিকার থেকে বঞ্চিত করে এবং 18 শতকের পুরুষশাসিত ইতিহাস ঐতিহ্যের উপর খুব বেশি নির্ভরশীল।